প্রেম, আবেগ এবং মানবিক সম্পর্ক এগুলো জীবনের অন্যতম সুন্দর অধ্যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। শব্দগুলো শুধু শব্দ নয়, তা হৃদয়ে গভীর ছাপ রাখে। কিছু কথা শুনলেই তাদের মন গলে যায়, চোখে জল আসে, হাসি ফুটে ওঠে বা অনুভূতির এক নতুন স্তরে পৌঁছে যায়। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন ৬টি কথায় মেয়েদের মন গলে যায়। এই কথাগুলো শুধু প্রেমিকদের জন্য নয়, বরং যে কোনো সম্পর্কে, বন্ধুত্ব, পরিবার, সহকর্মী, এমনকি নিজের সাথেও এই কথাগুলো ব্যবহার করা যেতে পারে। কারণ মেয়েদের মন গলানোর আসল চাবিকাঠি হলো সত্যিকারের আবেগ, সম্মান এবং মনোযোগ। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, তুমি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ছোট্ট বাক্যটি কত গভীর অর্থ বহন করে। মেয়েদের অনেকেই চায় যে তারা কারোর কাছে গুরুত্বপূর্ণ, শুধু একজন সঙ্গী নয়, বরং একজন অপরিহার্য মানুষ। যখন কেউ বলে তুমি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, তখন তা শুধু একটি কথা নয়, বরং একটি প্রতিশ্রুতি যে তার উপস্থিতি, তার কথা, তার অনুভূতি কেউ গুরুত্ব দেয়। এই কথাটি শুনলে মেয়েদের মনে নিরাপত্তার অনুভূতি জাগে। এই কথাটি শুধু বললেই হবে না, আপনার কাজে, আচরণে, সময় দেওয়ার মাধ্যমে তা প্রমাণ করুন। নাম্বার ২, আমি তোমার পাশে আছি সব সময়। এই কথাটি শুনলে মেয়েদের মনে হয় যে সে একা নয়, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও কেউ তার পাশে আছে। আমি তোমার পাশে আছি, এই কথাটি শুধু সমর্থন নয়, এটি একটি প্রতিজ্ঞা। মেয়েদের অনেকেই ভয় পায় যে কঠিন সময়ে তারা বোঝা হয়ে উঠবে, কিন্তু এই কথাটি শুনলে তাদের ভয় কমে যায়। কথা দিলে রাখুন, সত্যিই পাশে থাকুন, ফোন করুন, জিজ্ঞাসা করুন, সাহায্য করুন। ছোট ছোট কাজেই প্রমাণ হয় এই কথার সত্যতা। নাম্বার ৩, তোমাকে দেখলে আমার দিনটা ভালো লাগে। এই কথাটি শুনলে মেয়েটি বুঝতে পারে যে সে কারো দিনকে উজ্জ্বল করে তুলতে পারে।
এটি এক ধরনের আবেগঘন প্রশংসা, যা কোনো বস্তুগত জিনিসের চেয়ে অনেক বেশি মূল্যবান। এটি শুধু বাইরের সৌন্দর্য নয়, বরং তার উপস্থিতি, তার হাসি, তার আচরণ সব কিছু মিলিয়ে একটি সুখের অনুভূতি তৈরি করে। প্রতিদিন না হলেও মাঝে মাঝে এমন কথা বলুন, সে জানুক যে তার উপস্থিতি আপনার জীবনে আনন্দ এনেছে। নাম্বার 4, তোমার কথা শুনে আমি শান্তি পাই। আধুনিক জীবনে মানসিক চাপ, অস্থিরতা এবং একাকিত্ব সবার জন্যই সাধারণ। কিন্তু যখন কেউ বলে তোমার কথা শুনে আমি শান্তি পাই, তখন মেয়েটি বুঝতে পারে যে সে কারো জীবনে একটি শান্তিদায়ক উপস্থিতি। এটি তার কাছে আত্মবিশ্বাসী করে তোলে। সে বুঝতে পারে যে তার কথা, তার মতামত, তার সহানুভূতি কারো কাছে মূল্যবান। এই কথাটি শুনলে মেয়েদের মনে হয় আমি কারো জীবনে ভালো কিছু এনেছি। যখন সে বলবে তখন সত্যিই শুনুন, ফোনে নজর না দিয়ে চোখে চোখ রেখে শুনুন, তাহলে এই কথাটি আরও গভীর অর্থ পাবে। নাম্বার 5, তুমি আমার স্বপ্ন। এই কথাটি শুনলে মেয়েদের মনে হয় যে সে শুধু একজন মানুষ নয়, সে কারো স্বপ্ন, কারো আদর্শ, কারোর অপূর্ব কল্পনার অংশ। তুমি আমার স্বপ্ন, এই কথাটি রোম্যান্টিক, গভীর এবং অত্যন্ত আবেগময়। এটি শুধু প্রেমের কথা নয়, বরং একটি আদর্শের কথা। এই কথাটি শুধু তখনই বলুন যখন আপনি সত্যিই তাকে নিয়ে স্বপ্ন দেখেনি, না হলে এটি ফাঁকা শব্দে পরিণত হবে। নাম্বার 6, তুমি যেমন আছো তেমনই আমার কাছে নিখুঁত। এই কথাটি শুধু একটি বাক্য নয়, এটি একটি প্রতিশ্রুতি। আমি তোমাকে পাল্টানোর চেষ্টা করব না। আমি তোমার ভয়, তোমার দুর্বলতা, তোমার হাসি, কান্না সব কিছুকে ভালোবাসবো, কারণ তুমি যে মানুষটি, সেই মানুষটিই আমার জন্য পরিপূর্ণ। মেয়েরা নিখুঁত হতে চায় না, তারা চায় যে তাদের অসম্পূর্ণতাকেও কেউ সুন্দর বলে মনে করুক। আর সেই সুযোগটা যদি আপনি দেন, তাহলে তার মন শুধু গলবে না, সে আপনার প্রতি আস্থা, ভালোবাসা আর নিরাপত্তার অনুভূতিতে ভরে উঠবে। তাই আজ থেকে শুধু বলবেন না, বুঝবেন, দেখবেন, অনুভব করবেন। কারণ ভালোবাসা কখনো দেখানো হয় না, অনুভব করানো হয়।
এবং সেই অনুভবের শুরুটা হতে পারে একটি কথা দিয়ে, তুমি যেমন আছো তেমনই আমার কাছে নিখুঁত। কেন এই কথাগুলো কাজ করে? মেয়েদের মন গলানোর পেছনে শুধু কথা নয়, আবেগ, সত্যতা এবং সম্মান গুরুত্বপূর্ণ। এই ৬টি কথা কাজ করে কারণ এগুলো সত্যিকারের মনোযোগ প্রকাশ করে, এগুলো নিরাপত্তা ও আত্মবিশ্বাস দেয়, এগুলো সম্পর্ককে গভীর করে। অনেকে ভুল মনে করে যে মেয়েদের মন গলাতে হলে মিষ্টি কথা বলতে হবে, যদিও মন থেকে না আসে। কিন্তু সত্যি বলতে মেয়েরা অনুভূতি বুঝতে পারে খুব ভালো। মিথ্যা কথা শুরুতে হয়তো কাজ করবে, কিন্তু সময়ের সাথে সেটি ধরা পড়বে এবং সম্পর্ক ভেঙে যাবে। তাই সবসময় সত্যিকারের আবেগ নিয়ে কথা বলুন। যদি আপনি সত্যিই কাউকে গুরুত্ব দেন, তাহলে সেটা আপনার কথায়, চোখে, আচরণে ফুটে উঠবে। সম্পর্ক হলো দুই পক্ষের সম্মানের খেলা। মেয়েদের মন গলানো মানে শুধু তাদের আবেগ কাজে লাগানো নয়, বরং তাদের মর্যাদা, স্বপ্ন এবং অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখানো। আপনি যদি এই ৬টি কথা সত্যিকারের মন থেকে বলেন, তাহলে শুধু মেয়েদের মন নয়, যে কোনো মানুষের মন আপনার প্রতি খুলে যাবে। মনে রাখুন, সবচেয়ে সুন্দর সম্পর্ক হয় সেইগুলো যেখানে কথা শুধু কানে নয়, হৃদয়ে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন আবেগময় বিষয় নিয়ে আসব আপনাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।